বুথ ফেরত জরিপের তথ্য মতে বড় ব্যবধানে ভারতের সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি। জয় পেলে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থনীতি থেকে ধর্মীয় বিভাজনে গোটা ভারত যখন উত্তপ্ত, তখন মসনদে বসবেন তিনি। সামাল দিতে হবে একাধিক বিক্ষোভ।
টানা তৃতীয় মেয়াদে জয়ের পথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে জিতলে পণ্ডিত নেহরুর পর ভারতের ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে তৃতীয়বার প্রধানমন্ত্রীর ক্ষমতা নেবেন তিনি। যদি জিতে যান তাহলে বিজেপির সামনে রয়েছে জটিল এবং চ্যালেঞ্জিং সব কর্মযজ্ঞ। নির্বাচনী ইশতেহার ও বিভিন্ন র্যালিতে গেল ৬ সপ্তাহে মোদী দিয়েছেন একাধিক প্রতিশ্রুতি। বিজেপির ইশতেহারে অন্যতম বড় প্রতিশ্রুতি ছিল ইউনিফর্ম সিভিল কোড। নানা ধর্ম ও জাতিগোষ্ঠীর পদচারণা রয়েছে ভারতে। এদের এক এক গোষ্ঠীর এক এক রকম রীতি, এক এক রকম আইন। ইউনিফর্ম সিভিল কোড প্রতিষ্ঠিত হলে বাতিল বলে গণ্য হবে ধর্মীয় এই আইনগুলো। ধর্ম নির্বিশেষে প্রত্যেককে আসতে হবে একটি নিয়মের আওতায়। এই আইনকে ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী বলে মনে করছেন সংখ্যালঘুরা, বিশেষ করে ভারতীয় মুসলমানরা। ধর্মীয় বিভাজনের রাজনীতি যেন মোদী সরকারের তুরুপের তাস। অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে হিন্দু দেবতা রামের মন্দির উদ্বোধন করার পরে যেন জানান দিয়েছে গেরুয়া শিবির, এবারের নির্বাচনে বিজেপির অন্যতম হাতিয়ার হিন্দুত্ববাদ। এছাড়াও তাজমহল, জ্ঞানবাপী সহ বেশ কিছু মুসলিম স্থাপনায় চলছে আগ্রাসন। ফলে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা সূচকে সমালোচনা করা হয়েছে বিজেপির। ইশতেহারে বিজেপির গ্যারান্টি, পঞ্চম বৃহত্তম থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে ভারত। বাজেট ঘাটতি নিয়ন্ত্রণে রেখে উচ্চ প্রবৃদ্ধি ও নিম্ন মুদ্রাস্ফীতি বজায় রাখার প্রতিশ্রুতিও দিয়েছে দলটি। সেই সাথে উৎপাদন ও তরুণদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির ওয়াদাও করেছেন প্রধানমন্ত্রী। তবে বিগত ১০ বছরে কর্মসংস্থান তৈরি করতে ব্যর্থ হয়েছেন মোদী। বেকারত্বের হার মার্চেও ছিল ৭.৪%। যদিও উত্তর পূর্ব ভারতে শান্তি বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপির ইশতেহারে, তবে আশ্চর্যজনকভাবে এতে ছিল না মণিপুরের উল্লেখ। অথচ বিজেপি শাসিত রাজ্যটিতে সংঘাত শুরুর পর থেকে বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে নরেন্দ্র মোদীর ভূমিকা। Ashwas Chowdhury, Channel 24।